कि अभी तक के काम कर रहे हैं, जैसे कि हेल्थ में काम कर रहे हैं और फिर पुलिस वाले हैं और बहुत सारे
সবাইকে অবাক করে প্রকাশ পেল শাকিব খানের আসন্ন সিনেমা সোলজারের নতুন লুক। প্রকাশের পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড়। এমন ভয়ঙ্কর ও সিক্স প্যাক লুকে শাকিব খান পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। শাকিব খানের এই ভয়ঙ্কর লুক দেখে ভয় পেয়ে গেছেন বলিউডের ভাইজান Salman Khan.
ऐसे लोग हैं जो कि have dedicated their time to corona.
সাথে সাথে ভিডিও কল দিয়ে বললেন, শাকিব তুই তো পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন ধরিয়ে দিলি, তোর এই লুক দেখে বলিউডের সকল তারকারা রীতিমতো হতবাক। সত্যি তোর এই লুক দেখে অনেক ভয় পেয়েছি, আমি কখনো কল্পনাই করতে পারছি না তুই বাংলাদেশি সুপারস্টার হয়েও তোর সিনেমার জন্য এতটা ভয়ঙ্কর লুক নিতে পারবি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।